উপরে আলাদা একটা স্টিকারে মারা 2000 মার্চ 2025 সাল পর্যন্ত মেয়াদ, বাট স্টিকারটা তুললে, এই যে আমরা কয়েকটা স্টিকার তুলছি, স্টিকার তোলার পর 2021 সালে মেয়াদ চলে গেছে, সেই সমস্ত মালের উপর আলাদা স্টিকার মেরে 25 সাল পর্যন্ত মেয়াদ বাড়াই দিয়ে রাখছে। এখানে পেয়েছি প্রত্যেকটাতে দেখেন তো মেয়াদ আছে না, লেখা আছে না?
হ্যাঁ, মেয়াদ আছে, ওইগুলো আমি হয়তো সেদিনকে দেখিনি, ডেট নেই।
আপনার কথা শেষ এদিকের কথা শুনুন। এটা কত? ফেব্রুয়ারি 23 সালে তৈরি, মার্চ 25 সালে শেষ হবে, তাই তো? আপনার এই জিনিসগুলো তাই বোঝাচ্ছে। 23 সালে তৈরি, মার্চ 25-এ মেয়াদ উত্তীর্ণ হবে, তার মানে জেলা টাস্কফোর্স কমিটি, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ দপ্তর, সেই সাথে আমাদের সদর উপজেলা কৃষি অফিস এবং আমাদের জেলা কৃষি বিপণন কর্মকর্তার কার্যালয়ের যৌথ উদ্যোগে আজকে আমরা এই চুয়াডাঙ্গা সদর উপজেলার আলোকদিয়া এবং ভালাইপুর এলাকাতে অভিযান পরিচালনা করি।
হ্যাঁ, মেয়াদ আছে না?
আমাদের সাথে সার্বিক সহযোগিতায় আছেন বাংলাদেশ সেনাবাহিনীর একটি চৌকস টিম। তো এখানে এসে আমরা কয়েকটি প্রতিষ্ঠান তদারকি করেছি, সেই সাথে সারের দোকান আমরা তদারকি করি। তো এখানে অতিরিক্ত মূল্যে সার বিক্রয় করা এবং সেই সাথে মেয়াদ উত্তীর্ণ কীটনাশক বিক্রয়, এবং আরেকটা অপরাধ পেয়েছি মেয়াদ উত্তীর্ণ কীটনাশকের মেয়াদ টেম্পারিং করে এটা 21 সালের মেয়াদ চলে যাওয়া কীটনাশক 25 সাল পর্যন্ত ডেট বাড়ানো হয়েছে। তো এই সমস্ত অপরাধের প্রেক্ষিতে আজকে আমরা দুইটা প্রতিষ্ঠানকে 2,50,000 টাকা জরিমানা করেছি, সেই সাথে তাদেরকে সতর্ক করা হয়েছে। আর এই অতিরিক্ত দাম নেয়া, মেয়াদ উত্তীর্ণ জিনিস, নকল ভেজালের বিরুদ্ধে এবং মূল্য নিয়ন্ত্রণে আমাদের এই অভিযান অব্যাহত থাকবে।
হয়ে গেল নাকি?
ওই আনন্দ এগুলো আছে ডেট টেম্পারিং করা, হ্যাঁ, মানে এগুলো দেখা যাচ্ছে 25 সাল পর্যন্ত, মানে উপরে আলাদা একটা স্টিকারে মারা 2000 মার্চ 2025 সাল পর্যন্ত মেয়াদ, বাট স্টিকারটা তুললে, এই যে আমরা কয়েকটা স্টিকার তুলছি, স্টিকার তোলার পর 2021 সালে মেয়াদ চলে গেছে, সেই সমস্ত মালের উপর আলাদা স্টিকার মেরে 25 সাল পর্যন্ত মেয়াদ বাড়াই দিয়ে রাখছে। এখানে পেয়েছি প্রত্যেকটাতে দেখেন তো মেয়াদ আছে না, লেখা আছে না?
হ্যাঁ, মেয়াদ আছে, ওইগুলো আমি হয়তো সেদিনকে দেখিনি, ডেট নেই।
আপনার কথা শেষ এদিকের কথা শুনুন। এটা কত? ফেব্রুয়ারি 23 সালে তৈরি, মার্চ 25 সালে শেষ হবে, তাই তো? আপনার এই জিনিসগুলো তাই বোঝাচ্ছে। 23 সালে তৈরি, মার্চ 25-এ মেয়াদ উত্তীর্ণ হবে, তার মানে
হ্যাঁ, মেয়াদ আছে না? তারপরে ব্যবসা স্টার্ট দিই, স্টার্ট করে দেওয়ার পরে ছোটো ভাই তখন বড় হয়ে যায়, তার হাতে তখন দোকানদারি ছেড়ে দেওয়া, মাঠ চলে যায়। এই ভাবে আমাদের দোকানদারিতে এইভাবে চলে।
আপনি
বললে তো সারের দাম বেশি চাওয়া অপরাধ দ্বিতীয়বার করলে 2 বছর ধরে করলে তো আমাদের শিক্ষিত চাইতেও তো বেশি ইয়ে হয়ে যায়।
নেন, সরকারের বেয়াদবি, আপনার একটা কথা বললাম, রাখলে রাখেন, আর না রাখলে না রাখেন।
শুনেন, ওই যে একটা সে কোনো পড়ালেখায় যায়, হ্যাঁ, বিএডিসি ফেলার দিছে এসে সার
কত বস্তা আছে এখানে?
নাই, একদম দরকার হলে অফিসে ঠিক আছে। স্লিপে কত লেখা রয়েছে?
স্লিপে কোনো লেখা নেই।
টিএসপি এক বস্তা পাবে, এর দাম টাম নাই, ভাউচারও তো আপনার কাছে আছে, যে ভাউচার লিখে দেন না।
ভাষা হবে না, ভাষা লাগবে না। আমি
ঢালাইপুর মোড় পার হয়ে একটা মসজিদ আছে, মসজিদের অপোজিটে কৃষায়ন। হ্যাঁ হ্যাঁ, মোড়টা পার হয়ে সামান্য।
ভিডিও করেন তো ভালো মানুষের বলবো।
ওটা দিন না, ওটা দিন।
ধ্বংস করতেছে এটার ইয়ে নেওয়ার জন্য ভিডিও।
ধরেন আমি কার্টুন ছিঁড়ে ছিঁড়ে দিয়ে।